শুভ সকাল বন্ধুরা আমি সুতোপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ বন্ধুরা সামনেই আসছে নবরাত্রির পূজা সনাতনী হিন্দু সম্প্রদায়ের সবথেকে বড় উৎসব বাড়িতে আমরা নিজেরা কিভাবে সহজ ঘরোয়া পদ্ধতিতে নবরাত্রি মায়ের পূজাবিধি করে নিতে পারি সেই ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করছি হিন্দু মাতে বছরের চারটি নবরাত্রি হয়ে রয়েছে বাংলার আশ্বিন মাসের শারদ নবরাত্রি রয়েছে তারপর পরে মাঘ মাসে আরও একটি নবরাত্রি তারপরে পরে চৈত্র মাসে আরও একটি নবরাত্রি এবং আষাঢ় মাসে আরও একটি নবরাত্রি এর মধ্যে শারদ নবরাত্রি ও চৈত্র নবরাত্রি সর্বাধিক ধুমধাম সহকারে পালিত হয় সামনেই আসছে শারদ নবরাত্রি শারদ নবরাত্রির পূজা আমরা কিভাবে বাড়িতে ঘরোয়াভাবে করতে পারি সেই বিষয়ে ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করছি একই সাথে নবরাত্রি ব্রত পালনের সাধারণ নিয়ম স্থাপনের পদ্ধতি এবং নবরাত্রিতে মা দুর্গার যে নয়টি রূপের পূজা করা হয় তাদের প্রত্যেকের পূজা মন্ত্র ও প্রণাম মন্ত্র এবং কোন দিন কোন বিশেষ ভোগ নিবেদন করা হয় সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে নিয়েছি তাই ভিডিওটি স্কিপ না করে আপনাদের এই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি নবরাত্রিতে মা দুর্গার ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা করলে জীবন থেকে সমস্ত প্রকার বাধা বিঘ্ন দূর হয় এমনটা বিশ্বাস করা হয় নবরাত্রির নয় দিন মায়ের নয়টি রূপের পূজা করা হয় প্রথম দিন মা শৈলপুত্রী দ্বিতীয় দিন মা ব্রহ্মচারিণী তৃতীয় দিন মা চন্দ্রঘণ্টা চতুর্থ দিন মা কুসমান্ডা পঞ্চম দিন মা স্কন্দমাতা ষষ্ঠ দিন মা কার্তায়ণী সপ্তম দিন মা কালরাত্রি অষ্টম দিন মা মহাগৌরী অন্তিম তথা নবম দিন মা সিদ্ধিদাত্রীর পূজা করা হয় নবরাত্রির কিছু বিশেষ নিয়ম আছে প্রথম দিন ঘট স্থাপন করা হয় এবং বিজয় দশমীতে ঘট বিসর্জন করা হয় যিনি ব্রত পালন করেন তাকে এই ন দিন সংযম পালন করতে হয় এবং নিরামিষ আহার গ্রহণ করতে হয় আমি আগে একটি ভিডিওতে শারদ নবরাত্রির সময়সূচি এবং ঘট স্থাপনের শুভ মুহূর্ত উপকরণ সামগ্রী পূজার কী কী লাগবে এবং সুন্দর করে যারা উপবাস করবেন তারা কি কি খাদ্য গ্রহণ করতে পারবেন আমি আগের ভিডিওতে শেয়ার করা আছে বন্ধুরা আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন তো চলুন সরাসরি আমরা পূজায় চলে যাই পূজায় বসার আগে নিজেকে আচমন করে নিতে হয় হাতে গঙ্গাজল নিয়ে অনামিকা আঙুলটি দিয়ে নম পরম পদ সদা পশন্তি সুরয় দিবি ব চক্ষু রাততম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু আবার হাতে গঙ্গাজল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যশরৎ পুণ্ডরিকা সং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি এরপরে মাতারানীর উদ্দেশ্যে একটি লাল অন্য মাতারানীকে আমি পড়িয়ে দিলাম জয় মা দুর্গা জয় মা দুর্গা আর এই অন্যতে মাতাদি জয় মাতাদি লেখা আছে খুব সুন্দর দেখতে লাগে ওন্নাটি আর মাকে মৌলি মাকে নিবেদন করে দিলাম জয় মা মাকে একটি রজনীগন্ধা ফুলের মালা আমি পরিয়ে দিচ্ছি এই দং পুষ্প মালল শ্রী শ্রী দুর্গা ওই নম নম এরপরে মাতারানীকে একটু তেল সিঁদুরে ওটা আমি দিয়ে দিচ্ছি আর মায়ের সঙ্গে মায়ের যে নটি রূপের ছবি আছে সবাইকে আমি সুন্দর করে তেল সিঁদুরের তিলক দিয়ে দিলাম জয় মা দুর্গা জয় মা সকলের মঙ্গল করো আরে মা রানীর যে বাহন আছেন বাহনকে আমি সুন্দর করে কেশর চন্দনের তিলক দিয়ে দিলাম এরপরে আজকে আমি একটি আতপ চাল দিয়ে অষ্টদল কমল এঁকে নিয়েছি আর সুন্দর করে মাঝে তেল সিঁদুর এবং লাল চন্দন সহযোগে ফোঁটা আমি দিয়ে রেখেছি আর আজকে আমি মঙ্গল ঘট বসাবো একটি মাটির ঘর তার মধ্যেও আমি সুন্দর করে নটি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি এবং পুত্তলিকা নারায়ণ চিহ্ন আমি এঁকে রেখেছি জয় মা দুর্গা এরপর একটি মৌলি সুতো নিয়ে ঘটে আমি বেঁধে দিচ্ছি সুতোরা তিন পাক দিয়ে আমি বেঁধে দিলাম জয় মা দুর্গা এরপরে মায়ের মা ঘটে মঙ্গল সামগ্রী একটি সবুজ এলাক দিলাম একটি ফুলযুক্ত লবঙ্গ দিলাম আর একটি কাঁচা টাকা দিলাম আর একটি হলুদের গাঁট দিলাম আপনারা যদি পারেন কাঁচা হলুদ দিলেও চলবে আর দুটি আতপ চাল দিলাম এরপর একটি ফুল দিয়ে দিলাম আর এরপর একটু দূর বা দিলাম এরপর একটু গোলাপ জল দিলাম আর একটু অগরু দিলাম মায়ের মঙ্গল ঘটে আমি নরকম সামগ্রী দিলাম জয় মা আর একটি আম শখা নিয়ে নিলাম আর আম শখাতে তেল সিঁদুরের ফোঁটা আমি আগে থেকে দিয়ে রেখেছি মধ্যভাগে এবং অগ্রভাগে আর আজকে একটি নারকেল নিয়েছি নারকেলের মুখের দিকটা উপরের দিকে থাকবে আর নারকেলের পিছন দিকটা ঘটের মধ্যে ডোবানো থাকবে আর একটি লাল চেলি সহযোগে আমি সুন্দর করে নারকেলটি আচ্ছাদন দিয়ে নিয়েছি আর একটি মৌলি সুতো তিন পাক দিয়ে নারকেলটিতে বেঁধে দিয়েছি এইভাবেই নবরাত্রি মায়ের ঘট বসানো যায় না হলে আরও একরকমভাবে বসানো যায় এর উপরে আমি আগে যে চৈত্র নবরাত্রি বোধ করেছিলাম তখন আমি অন্যভাবে বসিয়েছিলাম আপনারা সেটাও দেখতে পারেন আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো আর মঙ্গল ঘটে একটি মালা আমি পরিয়ে দিলাম আর মায়ের মঙ্গল ঘটে হলুদের ফোঁটা অবশ্যই লাগে নটি যেমন তেল সিঁদুরের ফোঁটা আছে ঠিক নটি তার উপরে উপরে হলুদের ফোঁটা দিতে হবে জয় মা জয় মা সুন্দর করে দিয়ে দিলাম আর মায়ের মঙ্গল ঘটে একটি হলুদ দিয়ে দিলাম আমি আগে থেকে একটু তেল সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছিলাম আর যে কাঠের জল চৌকিটার উপরে আমি মায়ের মঙ্গল ঘরটা বসেইছি সেই মঙ্গল ঘরের উপরেও আমি নটি ফোঁটা হলুদের দিয়ে দেব। আর আমি আগে থেকে তেল সিঁদুরের নটা ফোঁটা আমি আগে থেকে দিয়ে রেখেছিলাম দিয়ে মঙ্গল ঘরটা বসেইছি আর আতব চাল সহযোগে অষ্টদল কমল আমি এঁকে নিয়েছিলাম সুন্দর করে নটি হলুদের ফোঁটা আমি দিয়ে দিলাম জয় মা দুর্গা ঠিক এভাবেই বন্ধুরা আপনারা করবেন দেখবেন নবরাত্রির ব্রত ফলপ্রদ হবে এরপরে মাকে একটি হলুদের ফোঁটা আমি দিয়ে দিলাম আর মায়ের যে নয়টি রূপের ছবি আছে সব জায়গায় আমি একটি করে হলুদের ফোঁটা দিয়ে দিলাম জয় মা দুর্গা এরপরে প্রথমে প্রথম পুজো গণেশকে আহ্বান করে নিতে হয় আমি হলুদ দিয়ে সুন্দর করে একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি আর একটি সুপারি দিলাম একটি কাঁচা টাকা দিলাম একটি পানের উপরে তার মধ্যে লাল চন্দনের ফোঁটা আমি দিয়ে দিলাম আর একটু তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম শ্রীগণেশের অত্যন্ত প্রিয় হয় তেল সিঁদুর আর একটি হলুদের গাঁঠ আমি দিয়ে দিলাম আর শ্রীগণেশের উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করলাম দেখিয়ে দিলাম দেখুন ভালো করে জয় শ্রী গণেশ জয় শ্রী গণেশ জয় শ্রী গণেশ এইভাবে প্রথমেই শ্রীগণেশকে আহ্বান করে নিতে হয় আর ফুল আর দুর্বা সহযোগে এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নম নম হ শ্রী গণেশের পূজাবিধি আগে করে নিলাম এরপরে মাতা মা দুর্গাকে আহ্বান করে নিচ্ছি একটি পানের উপরে তেল সিঁদুর দিয়ে আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি হলুদের গাঁঠ একটি কাঁচা টাকা একটি সুপারি একটি এলাচ আর একটি লবঙ্গ ফুলযুক্ত লবঙ্গ দেবেন আর একটি পান নিয়ে সুন্দর করে মাকে আহ্বান করে নিচ্ছি জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা আমার গৃহে পূজা নিতে আসবার জন্য মাকে আহ্বান করে নিলাম আর একটু তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম সুপারির মধ্যে আর একটি মৌলি সুতো আমি দিয়ে দিলাম মাকে আর ফুল আর দুর্বা সহযোগে মায়ের পূজা আমি করে নিলাম ওং হ্রীং শ্রীং শৈলপুত্রী দুর্গা ওই নমহ আর আজকের দিনে একটি অখণ্ড প্রদীপ জ্বালিয়ে রাখতে হয় বন্ধুরা আর আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি আপনারাও চেষ্টা করবেন আজকের দিনে অন্তত একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে আর যারা নবরাত্রি পূজা করতে চান এই প্রদীপটি একটু বড় নেবেন মাটির নীলও চলবে কিংবা পিতলের নীলও চলবে দিয়ে যেন সব সময় ন দিন ব্যাপী জ্বলতে থাকে আর এরপরে বাবা মহাদেবকে আমি আহ্বান করে নিলাম হইতে সুপারি একটি পান পাতা সহযোগে কারণ বাবা মহাদেব ছাড়া মা কোনোদিনই সম্পূর্ণ হন না এতে গন্ধপুষ্পে নম বায় নমহ সাদা ফুল সহযোগে বাবাকে পূজা করে নিলাম আর আজকের দিনে যেটা ছাড়া একদমই অসম্পূর্ণ হয় নটা তেল সিঁদুরের ফোঁটা দিয়েছি নটা হলুদের ফোঁটা দিয়েছি একটি মাটির পাত্রের মধ্যে মাটির উপরে একটু জব জব দানা আমি আগের দিন থেকে ভিজিয়ে রেখেছিলাম আর উপর থেকে দিয়ে দিয়েছি আর মানা হয় এই জবদানাটি থেকে যেরকম সুন্দর চারা বেরোবে সেই রকম নাকি আপনার মানে সেই বছরটা অতটাই সুন্দর যাবে এইভাবে মাকে মায়ের ঠিক ডান দিকে নিবেদন করতে হয় এটি জয় মা দুর্গা এটাকে বলা হয় শস্য রোপণ করা একটি ফুল সহযোগে পূজা করে নিলাম এরপরে মায়ের কাছে মায়ের নবগ্রহকে আমি আহ্বান করছি আমার গাছে ছোট ছোট পান ছিল বলে আমি পান দিয়েছি এটা অপশনাল আপনারা দিতেও পারেন নাও পারেন আর আমি হচ্ছে ওই পানের উপরে একটু করে গম দিয়ে নবগ্রহর উদ্দেশ্যে আহ্বান করে নিচ্ছি আর একটি করে সুপারি দিয়ে দিচ্ছি এটাও বন্ধুরা গাছেরই সুপারি নবগ্রহর উদ্দেশ্যে সুপারি আর গম দিয়ে আহ্বান করা যায় কিংবা ধান দিলেও চলবে ধান জব দিলেও চলবে আমি যেমন সবটা গম পাইনি কিছুটা গম কিছুটা জম মিশিয়ে দিয়েছিলাম আর নটি সুপারি সুন্দর করে আর আপনারা যদি পান না দেন এরকম গম দিয়ে তার উপরে সুপারি দিয়ে আপনারা নবগ্রহকে আহ্বান করতে পারেন জয় মা দুর্গা আর নবগ্রহের উদ্দেশ্যে কেশর চন্দনের তিলক বিধি আমি করে দিলাম আর একটি হলুদ রঙের মানে সুতো আমি নিবেদন করে দিলাম বস্ত্র নবগ্রহের উদ্দেশ্যে হলুদ রঙের সুতো আমি নিবেদন করে দিলাম এরপরে ফুল সহযোগে এতে গন্ধপুষ্পে নম আদিত্যাদি নবগ্রহ ভো নমহ সুন্দর করে নবগ্রহের উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম এরপরে আমি ষোড়শ মাতৃকার উদ্দেশ্যে ষোলোটি পান রেখেছি আপনারা পান দিতেও পারেন নাও পারেন একটু আতপ চাল সহযোগে ষোড়শ মাতৃকাকে আমি আহ্বান করে নিচ্ছি ষোলোটি পানের উপরে আমি সুন্দর করে একটু করে আতপ চাল দিয়ে দিলাম আর এর উপরে ঠিক ষোলোটি সুপারি আমি দেব জয় মা দুর্গা সুন্দর করে ষোলোটি সুপারি মায়ের কাছে নিবেদন করলাম সরোষ মাতৃকাকে আহ্বান করতেই হয় নবরাত্রি পূজার সময় তবে এই পূজা সম্পন্ন হয় সুন্দর করে আমি ষোলোটি সুপারি দিয়ে মাকে সাজিয়ে নিলাম এরপরে মায়ের উদ্দেশ্যে একটি মৌলি সুতো সরোষ মাতৃকার উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম জয় মা দুর্গা এরপর একটি ফুল সহযোগে এতে গন্ধপুষ্পে নম দুর্গা ওই নম এই বলে সরস মাতৃকার পূজা বিধি আমি করে নিলাম একটু আতপ চাল সহযোগে সরস মাতৃকা এবং নবগ্রহের আমি পূজা বিধি করে নিলাম জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা এরপরে আমি সুন্দর করে সরোষ মাতৃকাকে লাল চন্দনে তিলক আমি দিয়ে দিলাম জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা এরপরে হাতে ফুল বেলপাতা সহযোগে এতে গন্ধপুষ্পের নম শ্রিবায় নম নমঃ মহাদেবের উদ্দেশ্যে প্রণাম করে নিলাম এরপরে হাতে ফুল বেলপাতা সহযোগে নম এতে গন্ধপুষ্পের নম কালী ওই নমঃ মা কালী ছাড়া মা দুর্গা সম্পূর্ণ নয় ঘটে এবং মাকে ছুঁয়ে মা কালী নামে পূজা করে দিলাম এরপরে এতে গন্ধপুষ্পে নম মহালক্ষ্মী দেব্যই নমঃ মহালক্ষ্মীকে আহ্বান করে নিলাম জয় মহালক্ষ্মী এরপরে হাতে হলুদ ফুল দুর্বা সহযোগে এতে গন্ধপুষ্পে নম মহা সরস্বতী নম নমহ জয় মা সরস্বতী এরপরে হাতে ফুল দুর্বার সহযোগে মায়ের ঘটে আমি পূজাবিধি করে নিলাম জয় মা জয় মা দুর্গা আর একটি মৌলি সুতো আমি ঘটে নিবেদন করে দিলাম বস্ত্রস্বরূপ জয় মা দুর্গা এরপরে একটু আতব চাল সহযোগে মায়ের আমি পূজাবিধি করে নিলাম জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা এরপরে একটি সাদা পদ্ম আমি পেয়েছিলাম আমি লাল পদ্ম আজকে পাইনি বন্ধুরা তো তার মধ্যে আমি লাল চন্দন সহযোগে পদ্মফুলকে লাল চন্দন দিয়ে দিলাম সুন্দর করে জয় মা দুর্গা এরপরে আজকে প্রথম দিনে শৈলপুত্রী মায়ের পূজাবিধি করতে হয় ওং হ্রিং শ্রীং শৈলপুত্রী দুর্গা ওই নমহ শৈলপুত্রী মায়ের পূজাবিধি আমি করে নিলাম আর মায়ের বাহনের উদ্দেশ্য একটি হলুদ ফুল সহযোগে পূজা বিধি করে দিলাম জয় মা এরপরে হাত জোর করে শৈলপুত্রী মায়ের প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিলাম ওম শৈলপুত্রী প্রপদ দে পুনর্ভূম ময়ভূম কন্যাং শিখণ্ডিনী পাশহন্তাং যুবতীং কুমারিনী এরপরে মায়ের উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী দিচ্ছি একটি পাত্রের উপরে পান রাখলাম তারপরে মায়ের উদ্দেশ্যে তিনটি সুপারি রাখলাম আর মায়ের উদ্দেশ্যে একটি লক্ষ্মী করি রাখলাম একটি কাঁচা টাকা রাখলাম আর এলাচ রাখলাম তিনটি আর মায়ের উদ্দেশ্যে তিনটি যুক্ত লবঙ্গ রাখলাম আর একটি হলুদের গাঁট দিলাম এগুলো হলো মায়ের মঙ্গল সামগ্রী একটু ফুল সহযোগে মায়ের কাছে নিবেদন করে দিলাম জয় মা জয় মা দুর্গা সুন্দর করে মায়ের কাছে নিবেদন করে দিলাম এরপরে মায়ের কাছে কিছু সাজ শৃঙ্গার নিবেদন করছি আজকের দিনে মাকে ষোলো শৃঙ্গার দিতে হয় তো ষোলো রকম সাজ মায়ের কাছে আমি এটা অ্যামাজন থেকে অর্ডার করে নিয়েছিলাম মায়ের কাছে আমি নিবেদন করলাম জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা ফুল সহযোগে ষোলো শৃঙ্গারে আমি পূজাবিধি করে নিলাম জয় মা দুর্গা এরপরে মায়ের কাছে একটু মিষ্ট টান্ন আমার আমার সামর্থ্য মতো যেমন পেরেছি সেইভাবে মায়ের কাছে নিবেদন করলাম জয় মা দুর্গা যেমন পেরেছি মা তুমি দিয়েছি তোমার কাছে তুমি সেরকমভাবেই গ্রহণ করো মা এরপরে মায়ের কাছে আজকে নরকম ফল নিবেদন করতে হয় আমি পেরেছি নরকম ফল দিলাম আপনারা যদি না পারেন একটি ফলকে নকুচি করে মায়ের কাছে নিবেদন করে দেবেন জয় মা দুর্গা একটি ফুল সহযোগে ফলের উপরে আমি পূজাবিধি করে নিলাম পান করার জন্য একটি ফুল বেলপাতা সহযোগে মায়ের কাছে জল নিবেদন করলাম জয় মা দুর্গা এরপরে মায়ের কাছে আজকে ড্রাই ফ্রুট দিতে হয় আমার কাছে যা ছিল একটু আলমন্ড বাদাম ছিল একটু কাজু কিজমিস ছিল আর কাঠবাদাম ছিল সেগুলি মায়ের কাছে নিবেদন করলাম ফুল সহযোগে জয় মা দুর্গা আর আজকের দিনে মায়ের কাছে ভোগ হিসাবে ঘি নিবেদন করতে হয় প্রথম দিনে ঘি দিতে হয় মায়ের কাছে আর পুরো ন ব্যাপী কি কি ভোগ নিবেদন করবেন আর কী মন্ত্র বলবেন আমি পুজোর শেষের দিকে স্ক্রিনে দিয়ে দেবো আপনারা সবাই দেখে নেবেন আর মায়ের মুখ শুদ্ধি হিসাবে পাঁচটি লবঙ্গ এবং পাঁচটি সবুজ এলাচ মাকে নিবেদন করলাম জয় মা দুর্গা সবের শেষে মুখ শুদ্ধি দিতে হয় মাকে জয় মা দুর্গা আমি সুন্দর করে মায়ের সামনে রেখে দিলাম আর নবরাত্রির দিনে যে মায়ের কাছে মঙ্গল আরতি করতে হয় একটি মাটির পাত্রে নটি তেলসুঁদুরের ফোঁটা নটি হলুদের ফোঁটা আর একটু যে গরুর গোবর হয় গোবরের একটু ঘুটে দিয়েছি পাত্রের মধ্যে আর একটি ফুলযুক্ত লবঙ্গ কিছুটা আর একটু এলাচ মায়ের এই পাত্রের মধ্যে দিয়ে দিতে হয় আর ওর মধ্যে একটু ঘি দিতে হয় আজকে এইটা দিয়ে মায়ের কাছে মঙ্গল আরতি করতে হয় আর একটু মধু দিতে হয় জয় মা আর একটু করপুরের টুকরো আমি দিয়ে দিলাম আর একটু পঞ্চ শস্য দিয়ে দিতে হয় এর মধ্যে মানে এটাকে বলা হয় হাবান যে সুন্দর করে আমি নিয়ে নিয়েছি এরপরে মায়ের কাছে আরতি করে নিচ্ছি বন্ধুরা তোমরা দেখে নাও কাছে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি ওম সর্বমঙ্গল্য মঙ্গল্যে শিবের সর্বার্থ সাধিকে সরণ ত্রাম্বাকে গৌরী নারায়ণী নমস্তুতে সৃষ্টি স্থিতি শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে শরণাগত দিনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে তো এই ছিল বন্ধুরা শারদ নবরাত্রির ঘরোয়া পূজাবিধি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন আর যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য লাইক করবেন কমেন্ট করবেন প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করে দেবেন এখন নতুন অপশান হাইপ করবেন আর আমি ভিডিওর শেষের দিকে সমস্ত মন্ত্র এবং ন দিনের মায়ের কি নরকম ভোগ নিবেদন করবেন সমস্ত কিছু আমি সুন্দর করে লিখিতভাবে দিয়ে রেখেছি বন্ধুরা আপনারা দেখে নিতে পারেন আজকের মতো আসি বন্ধুরা আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন জয় মা দুর্গা জয় মা দুর্গা জয় মা দুর্গা নবরাত্রি মায়ের কৃপায় সকলের মঙ্গল হোক জয় মা দুর্গা